A I বর্তমান সময়ের সবচাইতে ভয়ানক জিনিস বলা হয়, তবে এটা শুধু ভয়ানক না, এটা একটি খুবই কার্যকরী এবং উপকারী জিনিস হতে পারে যদি আপনি জানেন কিভাবে পারফেক্টলি ইউজ করা যেতে পারে। এআই এর সময়ে সবচেয়ে বড় যে টেনশনটা মানুষের রয়েছে সেটা হচ্ছে এআই কি আমার জব নিয়ে যাবে? একটা প্রবাদ বাক্য আছে, if you can't beat them join them. অর্থাৎ আপনি যদি তাকে হারাইতে না পারেন তবে তাকে জয়েন করেন, এবং আমরা এআই এর সাথে হাত মিলিয়েই আমাদের ক্যারিয়ারকে এখন থেকে দাঁড়া করাবো এবং মাসে মাসে কিভাবে আপনারা এক হাজার থেকে দেড় হাজার ডলার আর্ন করতে পারবেন এআই লেভারেজ করে, এরকম পাঁচটি স্কিল আমি বলবো। এই পাঁচটি স্কিল যদি আপনি শেখেন তবে যত এআই স্ট্রং হবে তত আপনি স্ট্রং হবেন, বরং স্ট্রং হওয়ার সাথে সাথে আপনার স্কিল চলে যাবে না। যেমনটা আমরা এখন জানি যে আমরা যে কোনো জব করতে গেলে, যে কোনো একটা স্কিল শিখতে গেলেই একটা টেনশন মাথায় সবসময় থাকে যে এই স্কিলটা এআই নিয়ে যাবে কিনা। না, এটা হবে না। এবং অ্যাকচুয়ালি এটা সত্যি কথা যে ইভেনচুয়ালি যখন আস্তে আস্তে সবগুলো স্কিল আমরা শিখছি, সেই স্কিল কিন্তু এআই স্ট্রং হতে হতে খায়া ফেলবে, সহজ কথা নিয়ে যাবে। বাট আমি যে স্কিলগুলো বলবো এখন, সেই স্কিলগুলোতে এআই ব্যবহার করা হয়। অর্থাৎ আপনি এআই যত স্ট্রং হবে দিনকে দিন, তত আপনি স্ট্রং হবেন এবং আপনি তত আপনার আর্নিংকে বাড়াইতে পারবেন। সো পাঁচটা স্কিল কি কি? এর মধ্যে পাঁচ নাম্বার থেকে এক নাম্বার পর্যন্ত টোটাল পাঁচটা স্কিল বলবো, এবং এক নাম্বারটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট স্কিল। এবং আরেকটা জিনিস হচ্ছে, এই প্রত্যেকটা স্কিলের ডিসক্রিপটিভ ভিডিও যদি আপনারা চান তবে কমেন্টে জানায় দেন যে কোনটার স্কিলের ডিসক্রিপটিভ ভিডিও আপনি সবার আগে চান, যে এটা আসলে কি বললেন, এটা একটু বিস্তারিত বলেন, এটা নিয়ে আসলে কমপ্লিট একটা ভিডিও মেক করেন, তাহলে আমি বানাবো সেটা নিয়ে। সো পাঁচ থেকে এক পর্যন্ত যাব। পাঁচ নাম্বারটা কম রিলেভেন্ট এবং এক নাম্বারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি আর্নিং এর জন্য আপনাদের হেল্প করবে। সো চলেন শুরু করা যাক। পাঁচ নাম্বার যে স্কিল নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এআই কন্টেন্ট জেনারেশন। অর্থাৎ চ্যাট জিপিটি ইউজ করে কিংবা অন্যান্য যে এআই প্ল্যাটফর্মগুলো রয়েছে, চ্যাট জিপিটি, ক্লড, পারপ্লেক্সিটি, এই এআই গুলোকে ইউজ করে আমরা সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করতে পারি এবং আমরা ইমেজ জেনারেট করতে পারি ন্যানো বানানার মাধ্যমে। অর্থাৎ এইটা একটা মাধ্যম হইতে পারে যে আমরা আমাদের সোশ্যাল মিডিয়া যেগুলো আছে সেই সোশ্যাল মিডিয়াগুলোকে আমরা কিন্তু মনিটাইজ করতে পারি এই এআই ব্যবহার করে। এটা হচ্ছে একটা ওয়ে, পাঁচ নাম্বার ওয়ে। চার নাম্বার ওয়ে কি? চার নাম্বার যে স্কিলটা হচ্ছে সেই স্কিলটা অনেক ইম্পর্টেন্ট হইতে পারে, সেটা হচ্ছে website and mobile app development with A I. হ্যাঁ জানি এখন অনেকে বলছেন এ অতটা স্ট্রং হয় নাই, না, এ এখন অনেকটা স্ট্রং হয়ে গেছে। আপনারা যদি বোল্ট এবং লাভেবল ডট কম এই দুটা ওয়েবসাইট ইউজ করেন তাহলে আপনারা অনেক full stack, complete full stack website আপনারা বানাইতে পারবেন এআই ইউজ করে। এবং এআই ইউজ করে বানানোর পর আপনি আপনার কাস্টম ডোমেনেও সেটা আপনারা আপলোড করতে পারবেন, সেটা হোস্ট করতে পারবেন। যদি আপনারা চান এটা নিয়ে আমি কমপ্লিট ভিডিও বানাই তাহলে কমেন্টে জানাই দেন যে এটা নিয়ে আগে বানান। আগে বাকিগুলো শুনেন, তিন দুই এক যখন বলবো তখন আপনাদের মনে হবে ওইটা নিয়ে বানানো উচিত, এবং এক নাম্বারটা আমার মনে হয় আপনাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো এটা গেল যে লাভেবল এবং বোল্ট ইউজ করে আমরা হচ্ছে অনেক ভালো মতো website, full stack web app বানাইতে পারবো। তিন নম্বরে যে স্কিলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফেসলেস ভিডিও ক্রিয়েশন।
অর্থাৎ আমরা ইউটিউব, আমরা আমেরিকান মার্কেট এবং অন্যান্য যে মার্কেটগুলো রয়েছে সেই মার্কেটের জন্য ফেসলেস ইংলিশে ভিডিও তৈরি করতে পারি কমপ্লিট AI ব্যবহার করে। AI ব্যবহার করে আপনি কমপ্লিট ফেসলেস ভিডিও ইউজ করতে পারেন যেগুলো মনিটাইজ হয়। এবং আপনারা জানেন বাংলাদেশের তুলনায় ইউরোপের যখন মনিটাইজটা আপনি পাবেন তখন সেখানে কিন্তু আপনার ডলার আর্নিং রেট অনেক বেশি, তারা কিন্তু ডলার বেশি দিয়ে থাকে। সো আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ফেসলেস ভিডিও আপনাদের তৈরি করতে হবে AI ব্যবহার করে। এটা হচ্ছে ইলেভেন ল্যাবস ব্যবহার করা হয়, এখানে ভিও থ্রি ব্যবহার করা হয়, এখানে গ্রক ইমেজেন ব্যবহার করা হয়। এই মাধ্যমগুলো ব্যবহার করে আপনারা ফেসলেস ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন, ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন এবং আপনারা হাজার ডলার কেন আরো বেশি আর্ন করতে পারবেন। দুই number, digital products. A I gold রাশের সবচেয়ে বড় প্রোডাক্ট বলা হয় এই ডিজিটাল প্রোডাক্টকে। সো ডিজিটাল প্রোডাক্টের মাধ্যমে আপনারা কিভাবে আর্ন করবেন? ডিজিটাল প্রোডাক্ট বানানোর জন্য আপনারা AI ব্যবহার করতে পারেন। যেমন আপনারা ইবুক ইউজ করতে পারবেন, ইবুক তৈরি করতে পারবেন ডিজিটাল প্রোডাক্টসে। আপনারা চাইলে কোর্স তৈরি করতে পারবেন, কমপ্লিট কোর্স AI ব্যবহার করে আপনারা কোর্স তৈরি করতে পারবেন। চ্যাটজিপিটি আছে, অন্যান্য অন্যান্য মাধ্যমও রয়েছে। আপনারা ক্লড ইউজ করে খুব সুন্দর খুব নাইস কোর্সেস ইউজ করতে পারবেন, যেটা ডিজিটাল প্রোডাক্ট আপনারা সেল করতে পারবেন। এটা কিন্তু অনেক কাজে দিবে। এবার এক নাম্বার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বললাম, আমার মতে এটা একটা লাইফ চেঞ্জিং হতে যাচ্ছে এবং এই স্কিলটা আপনাদের শেখা উচিত যদি আপনারা AI কে কমপ্লিটলি ইউজ করতে চান, সেটা হচ্ছে AI অটোমেশন। AI অটোমেশন জিনিসটা কি? এটা এন এইট এন এবং ম্যাক ডট কম দিয়ে বানানো হয়, যেটা আপনাদের কাজকে অটোমেটিক্যালি করে দিবে। অসাধারণ একটা স্কিল। AI অটোমেশনের মাধ্যমে আপনারা অসাধারণ অসাধারণ chat bot, chat agents use করতে বানাতে পারবেন। এটা নিয়ে মানে এটা নিয়ে যদি আমি মনে হয় আপনাদের এটাই বলা উচিত যে আপনারা এই AI অটোমেশন নিয়ে বানান। তারপর আমরা পাঁচটা স্কিল বলে দিচ্ছি, এই পাঁচটা স্কিলের মধ্যে কোনটা নিয়ে নেক্সট ভিডিও বানাবো একদম কমপ্লিট বিগিনার টু অ্যাডভান্স, সেটা কমেন্ট করে জানিয়ে দিন। এবং automation is going to change the world. Thank you. যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে ফেলেন আমার চ্যানেলে, and see you in the next video.